জয় হনুমান, জয় বজরংবলী, জয় শ্রীরাম। প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। ভারতের ছয় পবিত্র হনুমান মন্দির কোথায় খুঁজে পাবেন সত্যিকারের শক্তি ও সুরক্ষা? জীবন আজকাল যেন নড়বড়ে, অনিশ্চিত, আর ঠিক তখনই আমরা খুঁজি শক্তির আশ্রয়। শক্তি কি শুধু গল্পের নায়কদের জন্য? না, কোটি কোটি ভারতীয় যখন হনুমানজির মন্দিরে প্রণাম করে, তারা খুঁজে এক নির্ভীক ভরসা, এক এমন শক্তি যা শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব ভারতের ছয়টি প্রখ্যাত হনুমান মন্দির, যা শুধু পূজার স্থান নয়, বরং জীবনে গভীর পাঠ শেখায়। চলুন এই আধ্যাত্মিক যাত্রা শুরু করি। এক, সংকটমোচন হনুমান মন্দির, বারাণসী। সংকটমোচন মানে যিনি বিপদ দূর করেন। এই মন্দির আমাদের শেখায় মুক্তি মানেই বিপদহীন জীবন নয়, বরং বিপদের মুখোমুখি হবার সাহস। যখন জীবন চাপ দেয়, তখন হনুমানজির আশ্রয় আমাদের শেখায় কিভাবে সেই বোঝাকে ভিন্নভাবে বহন করতে হয়। এখানে শক্তি মানে নিজেকে গড়ে তুলো, বিপদ থেকে পালানো নয়। দুই, হনুমানগড়ি, অযোধ্যা। অযোধ্যার এই মন্দির শহরটি পাহারা দেয়। এখানে শক্তি মানে দায়িত্ব, শুধু নিজে নয়, অন্যদের জন্যেও। এই মন্দির আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের রক্ষা হলো নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানো। জিজ্ঞেস করে আমরা কি শুধু নিজের কথা ভাবি, না অন্যদের জন্য শক্তি দেওয়াল হয়ে দাঁড়াতে পারি? তিন, জাখু মন্দির, সিমলা। এই মন্দিরে পৌঁছাতে হয় খাড়া পাহাড় বেরিয়ে। এখানে পা ফেলার সাথে সাথে মনে পড়ে, আসল শক্তি সংগ্রামের মধ্যে দিয়েই অর্জিত হয়। উঁচু থেকে সব কিছু ছোট মনে হয়, তেমনি এখানকার উচ্চতা শেখায়। দৃষ্টিভঙ্গি বদলালেও ভয়ও ছোট হয়ে যায়। চার, মহাবীর মন্দির, পাটনা। পাটনা এ মন্দির যেন আস্থার সমবেত স্থান। হাজারো মানুষ একত্রিত হয়ে হনুমানজির আশ্রয় নেয়। এখানে শক্তি মানে সংযোগ, একসাথে থাকলে সে শক্তি বহুগুণ বেড়ে যায়। এটি আমাদের শেখায়, ভুলমনা একাকিত্ব নয়, ভাগ করা দুর্বলতাই সত্যিকারের সহনশীলতা তৈরি করে।
পাঁচ, সালসার বালাজি, রাজস্থান। রুক্ষ মরুভূমিতে উপস্থিত এই মন্দির সহনশীলতা আর টিকে থাকার পাঠ শেখায়। যখন আর কোনো আরাম থাকে না, তখন কিভাবে আত্মার শক্তি উজ্জ্বল হয়ে ওঠে, এই মন্দির সেটা প্রমাণ করে। এখানে শক্তি মানে সহজতা, স্থিতি ও জেদ, যা ঝড়েও নিবে না। ছয়, অঞ্জনেয় মন্দির, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরে কোলাহলে এই মন্দির এক শান্ত আশ্রয়। এখানে শক্তি মানে প্রতিদিনের জীবনের ছোট ছোট যুদ্ধে জয়ী হওয়া, ট্রাফিকেও শান্ত থাকা, রাগেও নয়, জেদেও নয়, জবাবে দেওয়া। এই ছোট্ট ছোট সিদ্ধান্ত বড় শক্তি প্রয়োগ। এখানে হনুমানজি আমাদের শেখায় মন হৃদয়ের ভিতরে চলা যুদ্ধই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ আমরা জানলাম যে শক্তি কেবল মাংসপেশিতে নয়, মন ও অভ্যন্তরীণ গভীরতায় লুকিয়ে থাকে। এই ছয়টি হনুমান মন্দির আমাদের শেখায় শক্তি মানে ভয় না পাওয়া, দায়িত্ব নেওয়া এবং নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে রক্ষা করা। আপনি যখন পরের কোনো বিপদে পড়বেন, মনে রাখবেন ভগবান হনুমান আছে আপনার সঙ্গে। তার শক্তি আপনার শক্তি হতে পারে, আপনার যদি বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন। জয় হনুমান, জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় মন্দির কোনটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.